Hello and good afternoon to all, welcome back to my channel. তো আমার ছাদ আর ব্যাকগ্রাউন্ড দেখে অলরেডি বুঝেই গেছো সবাই যে আমি কোথায় আছি। যারা দেখো আমার ব্লগ তারা তো আরও ভালোভাবে বুঝতে পারবে, যারা জানো না বা বুঝতে পারছো না তারা একটু পরেই জেনে যাবে। তো আমি আজকে ব্লগে তোমাদের সাথে শেয়ার করবো আমার মামার বাড়ির, আমাদের এখানে বাগানটা, আমাদের এখানে বিশাল বড় বাগান। আমার আমার মাসির বাড়ির সামনের যে বাগান, ফুল ফল সবজির গাছ তোমাদের সঙ্গে একটা ব্লগে শেয়ার করেছিলাম। তো আজকের ব্লগটা আমি আমার মামার বাড়িটা শেয়ার করব। এই যে পেছনের এই বিশাল বড় একটা প্লেস, তারা ব্যাক ক্যামেরায় এই যে বিশাল বড় একটা প্লেস। তো আজকে প্রচুর গাছ আছে এখানে। এই যে এইখান দিয়ে যাওয়ার জায়গা এখন মানে নতুন এখানে সিঁড়ি করে দিয়েছে। এই যে নতুন সিঁড়ি এখানে ইট দিয়ে করে দিয়েছে। আগে না এই সাইডটা দিয়ে আমরা যেতাম, এই সাইড দিয়ে আমরা যেতাম। এখানে একটা মানে ঢালু মতন রাস্তা কাটা, ওই যে দেখতে পাচ্ছ গেছে, ওই দিক দিয়ে যেতাম। বাট এখন এখানে এরকম সিঁড়ি করে দিয়েছে মামা। তো এখন এখান দিয়ে যাওয়াটা না আরও ইজি আর কি ব্যাপারটা হয়ে গেছে। একটু সাবধানে যেতে হবে যদিও। দেখবো বাগানে ঢুকবো, তোমাদের দেখাবো সমস্ত কিছু, কি কি আছে জিনিসপত্র, কি কি নেই। যেটা গাছে হয়ে থাকবে একমাত্র আমি সেটাই দেখে বুঝতে পারবো যে আচ্ছা এই গাছে এটা হয়ে আছে মানে এটা এই গাছ। আমি এর বাইরে তো খুব একটা গাছপত্র চিনি না। তো চলো দেখতে থাকো।
এই গাছটা দেখেন লঙ্কা
এই তো লঙ্কা।
ওই আগে তুলে নিয়ে গেছে, এরকম কটা তো লঙ্কা হয়ে আছে। ওরে বাবা, আমাদের কাছে তো আমাদের টবে প্রচুর লঙ্কা ধরেছে, ছোট ছোট প্রচুর লঙ্কা।
পুকুরের ধারে এরকম লঙ্কার গাছ হয়?
পুকুরে ধারে লাগিয়েছে নতুন মাটি ফেলে মানে কত লঙ্কা
ও,
হুম, লঙ্কা গাছ লাগিয়েছি।
সব ভেতরে ভেতরে লঙ্কা আছে।
এটা কি লঙ্কা গাছ?
দেখো, হ্যাঁ কত লঙ্কা হয়েছে দেখো না।
এই লঙ্কাগুলোতেই চপ করে, মোটা মোটা লঙ্কা।
না না না, এই লঙ্কা চপ করে না, এইটা
তাহলে তাহলে
কত লঙ্কা হয়েছে
খাওয়ার লঙ্কা, ঝাল লঙ্কা, এটা
হ্যাঁ বলছে তো তাই।
আমাদের ছোট্ট গাছ।
খাওয়ার ঝাল লঙ্কা।
এটা আমাদের এরকম একটা লঙ্কা আছে মোটা
দেখি আবার হাতটা খোলো।
হ্যাঁ হ্যাঁ এইরকম।
মোটা গড়গল, আর একটা লম্বা লঙ্কা আছে।
হুম, এই যে এখানে অনেকগুলো আছে, এই গাছটা দেখো, কোথায় লাল?
আগে ওই তো ফুল, এই তো ফুল, এই যে হয়ে আছে লাল নিচের দিকে।
ও হুম, এই যে এখানে
তুলে নে কাঁচা লঙ্কা দুটো ওটা তুলে নে।
আছে ফ্রিজের মাথা, ওই জন্য দেখলাম দেখুন দেখো।
এটা তো পাকা লঙ্কা।
হুম, পাকা লঙ্কা পেকে গেছে, অনেক লঙ্কা, কত তুলবে
এখান থেকে তাহলে আমাদের লঙ্কার চারা গাছ নিয়ে যেতে পারবো।
বাবা, আর মতো হয়নি, আর একটু হবে।
চারা চারা হয়েছে না, আরো নরম হবে, কিন্তু তোমার এ হয়ে গেলে।
এখানে দেখি এই পাশে,
এখানে একটা, আর কোথায়?
ওই তো ওর পরে গাছটায় দেখ।
আসতে।
এই যে এখানে সব ভেতরে ভেতরে ঝুলছে কাঁটা গাছ, কাঁটা আছে এই বেগুনগুলোর মধ্যে, এই বেগুনগুলোর কাঁটা থাকে।
হ্যাঁ, বেগুনের কাঁটা আছে, বেগুনের কাঁটা থাকে। ওই যে ঝুলে এই দেখতে পেলে খেয়ে নেবে, দেখতে পাবে না।
হ্যাঁ হুমান এসব খেয়ে নে তো। এ কত লাউ হয়ে আছে, বিশাল বড় হবে এই লাউগুলো।
বাবা কি সুন্দর লাউ শাক রে, আমি লাউ শাক নিয়ে যাবো দুটো, কেটে নিয়ে যাবো লাউ শাক।
এটা কি লাউ ফুল না? এটা
হুম, বাবা কি সুন্দর লাউ
হুম ধরছে লাউ হচ্ছে।
হচ্ছে
হয়েছে রে, আমি পড়ে থেকে দেখিনি
হুম দেখ কি সুন্দর। হ্যাঁ আমি দেখিনি।
কাবেরীর মা লাউ রেখে দিয়ে, আমার বাড়িতে লাউ ওঠে না আমার জন্যে, তোমরা খাবে করে দেবো।
এদিকে একটা, এদিকে একটা, আর এগুলোতে হবে লাউ।
তবে এবার আমি বাপের বাড়িতে গিয়ে লাউ খাই, খেয়ে নেবে,
লাউ তো ভীষণ ভালো লাগে, যেমন তেমন করে হলেও ভালো লাগে।
আমারও ভালো লাগে না,
আমার নিরামিষ লাউ ঘি দিয়ে করলে ভালো লাগে।
ওইদিকে আবার বেগুন গাছ।
আমি তো খেতাম, আমার খাওয়া বারণ বলে সব।
এগুলো লাউ, সাদা সাদা গুলো লাউয়ের ফুল না?
আমি লাউ শাক, লাউ শাক দুটো নিয়ে যাবো, কি ভালো খেতে হয়ে গেছে।
এইখানে দেখ পুঁই মেদরি হয়ে আছে।
ওই তো এ গোটা রান্নার
তুলো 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 তুলো, টানো,
বড্ডি বাড্ডি বাড্ডি টানো টানো, আমি পারবো না, এটা পাকাতে পারছি না, কাঁটা আছে দেখে নাও। আমি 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 এটা ধরি, আমি এটা ধরি, আমি এটা ধরে আছি।
হাতে যেন না লাগে।
হ্যাঁ হুম একদম নরম ছনছনে।
নরম রে, এও নরম খুব।
এই বেগুন পোস্তটা দারুণ খেতে লাগে।
নিয়ে নেবো, নিয়ে নেবো।
না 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 না, ওটা বড় হবে, ওটা বড় হবে।
বেগুন তুললে লঙ্কা তুললে।
খাইছে কিনা একটা, খাইছে কিনা একটা,
হ্যাঁ দেখি।
ওই দূরে একটা, ওই যে,
হুম মনে হচ্ছে,
সাবধানে যাও।
না এখানটা বাগিয়ে দিয়েছে।
তাও তোমার কোনো ইয়ে নেই মা, তুমি কি করে বলছো যে না এখানটা বাঁধিয়ে দিয়েছে?
এই যে ছোট, এটা ছোট্ট, এটা হবে না এটা খেয়ে না
ওটা ভালো না, ওটা পোকা বেগুন।
মনে হচ্ছে আর হবে না তাহলে।
না পোকা নয়, এটা খেয়ে নিয়েছে।
খেয়ে নিয়েছি যখন তুলে নেওয়া হবে না।
দেখ তুলতে হবে তো, কি করে পাকাতে
তুলে নাও, তুলে নাও।
দাঁড়া,
পারছি না। বড় এই বেগুনগুলো ধরো। হুম
কি নরম, এত বড় হয়
বেশ তুলতে পারছি।
হ্যাঁ
দাও ক্যামেরাম্যান আড়াল হয়ে যাচ্ছে। ধরেছি না,
তুললে,
গোটা রান্নার বেগুন এখান থেকে হয়ে যেত আমার, কিন্তু বেগুন
বাহ,
তো বড় বেগুন, একদম নরম ছনছনে একবারে একবারে।
ঝমঝম করছে একেবারে।
পরশু দিন খাবো।
কালকে তুলে করবো তো, কাল তুলেছি, কাল এখানে করবো কালকে।
বড় বেগুন, এটা হচ্ছে মেজো বেগুন, আর এটা ছোট বেগুন।
আর লাউ শাক করবি তো? খুব ভালোবাসি আমি।
আর এই যে লঙ্কা, এতগুলো লঙ্কা।
যদি না পারো লাউ শাক ভাতে হলেও করবো।
আমি লাউ শাক নিয়ে যাবো কালকে।
এই সাবাস,
লাউ শাক ভাতে করলে ভালো হতো বলুন,
লাউ শাককে লাউ শাককে লাউ
কি বড় বেগুনটা রে।
তরকারি করে।
শাককে একটু।
একদম বড় এইখান দিয়েছিল।
বড় যেখান থেকে
কোথা দিয়ে ছিল বরজ?
হ্যাঁ সেইটাই, এইটাই বড় ছিল। এইখান দিয়ে তোমার ওই সীমানা নিচে যারা বড়সা লিজ নিয়েছিল,
হ্যাঁ, বরজের সীমানা,
হুম,
বড়সা লিজ নিয়েছিল, ওই জন্য সে পাঁচ বছরের সীমানা।
পান বরজের এই পুরো জায়গাটাই ছিল না?
হ্যাঁ পুরোটাই সীমানা ছিল বড়জের। আর ওই পাশটার ধোসাটা ওই পাশে ছিল, এই পেছন দিয়ে এইখান দিয়ে রাস্তা ছিল, এই ধারে ধারে সব।
আউ
দরকার একটুখানি ধান লাগাতো, একটু সেই ক্ষেত তোলার জন্য।
হ্যাঁ মানে এই কথাগুলো তুলবি না, পারবি না।
হ্যাঁ প্রচুর।
হুম, এই যে যে পুরো এরিয়াটা দেখছো, ওরকম দূরে দূরে এরকম আহ পিলার দেওয়া, এই পুরো জায়গাটা জুড়ে না আগে আমাদের পানের বরজ ছিল, পানের বরজ বাড়ি, এখন আর সেটা নেই। আর এগুলো সব লাইন দিয়ে সব কলা গাছ বলো।
হ্যাঁ পেছনেই ছিল এটা কলা গাছটা, এখন এটা বড়জের পেছন ছিল।
এই তো এইখান দিয়ে, এখান দিয়ে এখন রাস্তা করেছে, কোথা দিয়ে যায় কি জানি আসে সব।
এই পুরো জায়গাটা জুড়েই পানের বরজ ছিল, যেখানে দাঁড়িয়ে আছি এখন আমরা।
ওই যে ওইখান দিয়ে
ছোটবেলায় আসতাম এখানে ভাই বোনরা মিলে পান তুলতে, তারপর মাঝে মধ্যে এসে ঘুরতাম। প্রচুর হনুমান আসে আমাদের এখানে, ভাই দাদা এদিকে তো আসছেই। পরশু দিনই নাকি পঁচিশটা ছাব্বিশটা মতো একসঙ্গে দল বেঁধে এসেছিলো। ওরা যখনই আসে দল বেঁধেই আসে, ঠিক আছে। বেসিক্যালি ওই বেগুন লাউ যেটা দেখলে তোমরা একটু আগে, ওগুলো খেয়ে ওরা পেট ভরায়।
বাড়ি বাড়ি
ভাগ ভাগ পাবো কতটা?
এটা একটুখানি বাগানের এখান থেকে বাগানে দাঁড়িয়ে তোমাদের পুরো দিকটা একবার দেখিয়ে নিলাম। আমাদের এই যে আমাদের মন্দির, ওই যে মন্দির দেখতেই দেখে বুঝতে পারছো। এই যে আমাদের পুকুর, আমাদের পুকুর যদিও, বাট এখানে অনেকেই আসেন। যাই হোক, এরকম কোনো ব্যাপার না যে আমাদের পুকুর খালি আমরা ইউজ করব। আর এই যে আমাদের বাড়ি, এটা বাগানে দাঁড়িয়ে, যে বাগানে এরকম সারি সারি, মানে ঢুকতেই দেখতে পেলে যে আমরা এই জায়গাটা দিয়ে নামলাম, তো ঢুকতেই এখানে প্রচুর সুপুরি গাছ লাগিয়েছে সারি সারি এরকম, দেখে বুঝতেই পারছো যারা চেনো সুপুরি গাছ। তো চলো এবার যাওয়া যাক। প্রচুর মানে যা হয় আর কি, বাগানের মধ্যে তো অনেকক্ষণ আছি, মশাও আছে, প্লাস ওই কী সব কাঁটা হয়, কাঁটা মানে ওই স্পঞ্জের মতো কিছু হয় না, ফুল ফুল মতো রেণু মতন লাগে, তো ওগুলো আর কি আছে। সো এবার যাওয়া যাক। এই যে সুপুরি গাছ, এই দিক থেকে আরেকবার দেখিয়ে দিলাম যাতে তোমরা ভালোভাবে বুঝতে পারো। যাই হোক, চলো এবার যাওয়া যাক। ওপর দিয়ে দেখিয়েছি যদিও, আরেকবার দেখাই। আগে আমরা এই দিকটা দিয়ে নামতাম, এই যে এই দিকটা দিয়ে ওই দিকটা দিয়ে নামতাম। এখন এই দিকটাতে এরকম ইট দিয়ে মামা সুন্দর রাস্তা বানিয়ে দিয়েছে। চলো জিকো, কালকে তাড়াতাড়ি চলে আসবি।
কোথায় বসে
কার
ধরবো ধরবো,
বসেছিস?
এই সাবধানে ওকে দেখে নিয়ে যাবে কিন্তু।
হ্যাঁ বসেছে। টাটা।
দূর, আমি এখন চিন্তা করছি আমি যাবো কি করে।
টাটা করে দাও।
টাটা করে দে, টাটা করে দে, অন্ধকার হয়ে যাবে।
হুম।
ভাইয়া এই ধরে বসো ভাইয়া, ধরেছ? হ্যাঁ ভালো করে পা ফোড়া করে।
অসুবিধা হলে দাদাকে বলবে, বলো
একটা মাপলার।
বল কালকে তাড়াতাড়ি
বলো কাকিমুনিকে বলো মামি আসছি,
তাড়াতাড়ি কালকে চলে আসবি।
তাড়াতাড়ি আসছি।
Tata tata.
Tata, তাড়াতাড়ি চলে আসবি কাল মাম্মাম পাপাকে নিয়ে।
হ্যাঁ।
হ্যাঁ।
হ্যাঁ মাম্মাম পাপাকে নিয়ে।